মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, নিশ্চয় মুমিন যারা, মুসলমান যারা, ঈমানওয়ালা যারা, এরার সম্মুখে যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা হয়, আল্লাহর জিকির যত জায়গার মধ্যে আছে তত জায়গাতে নবীর জিকির আছে আপনার বিদ্যমান। হাদিসে কুদসি রাসূলুল্লাহ ফরমাইন, ইজা যুকিরতু যুকিরতা মাই, ইয়ানে ইয়া রাসূলুল্লাহ, যত জায়গার মধ্যে আমার জিকির আছে তত জায়গাতে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর জিকির এড আছে, সংযুক্ত আছে। এর লাগি আমরা যখন আজান দেই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের মধ্যে আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আছে নানি? নমাজের ভরসা রাখে যারা, আল্লাহর উপরে ইয়াকিন রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পূর্ণ আপনার দারমাদার বনি যায়। নবীজির ফরমান, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর লাগি বনে আল্লাহ তার লাগি বনি যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর লাগি যে আপনার বনে আল্লাহ তার সম্পূর্ণ বনি যায়। হাজিরিনে কেরাম, দ্বিতীয়ত কোরআন শরীফ আঠারো পারা তাকি আপনার সম্মুখে আমি তেলাওয়াত করছি। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়েন, কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিন যারা, নিশ্চয় মুসলমান যারা, তারা আপনার সাকসেসফুল। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। وأيضا قال تعالى بسم الله الرحمن الرحيم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدق الله العظيم. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: المسلم من سلم المسلمون من لسانه ويديه. وأيضا قال صلى الله عليه وسلم: من تواضع لله رفعه الله، أو كما قال عليه الصلاة والسلام.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আপনার মুবারক খেদমতে এক আরজ করতাম, থোড়া বেয়াদবি হইলে আপনারা মাফ দিতা হোক ইনশাআল্লাহ। আমার আরজ হইয়া থাকলো গিয়া আল আদাবু খাইরুম মিনাজ যহাব ওয়াল ফিদ্দা আও কামা কালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিবে ফরমাইন আদব সোনার উপর তাকে আরো মূল্যবান। আজকে এই মহৎ মুবারক যে মহফিলও আইসইন, ইয়ানে বরকতময় যে মহফিলও আইসইন, এই মহফিলটা আপনারা মনে করেন নি আল্লাহর কাছে গ্রহণযোগ্যর মাফ গ্রহণযোগ্যতার মাপকাঠি কম, ইলা গুমান কারোর আছেন না। আপনারা যারা এখানে আইসইন আরো আইসতা যারা, এরারে সুযোগ দেওয়া আমরার লাগি বেহতর না খারাপ হইছে। সুতরাং মেহরবানি করিয়া আমরা প্রত্যেকে অকথাকাণ্ডে একিন মানিয়া ই মহফিল বরকতময়। আর আমিও জেলা সুযোগ নিছি, আমার অন্যান্য ভাইয়েরা সুযোগ নিতা, এখান ওয়াজর মহফিল নাই, এখান আদব শিকার এক মহফিল, এখান আউলিয়া কেরামর সহবতর এক মহফিল, নকশবন্দিয়া মুজদ্দিদিয়ার অন্যতম বুজুর্গর এক মহফিল, এখান নিমাইসানপুরি সাহেব দয়ের মহফিল, এখান বর্তমান সাহাবগলর মহফিল, এখান ওলামায়ে কেরাম অগলর মহফিল। আল্লাহর হাবিবে ফরমাইন ওলামায়ে উম্মতিকা আম্বিয়ায়ে বনি ইসরাইল, আমার উম্মতের মাঝে আলিম উলামা যারা এরা বনি ইসরাইলর নবীর মর্যাদা সম্পন্ন হোক, সুবহানাল্লাহ। তো মেহরবানি করিয়া আলিম অকলর কথারে দাম দেওয়া, আলিম অকলর মহফিল দে ইজ্জত দেওয়া, আলিম অকলর সহবতরে সহবত হিসাবে গ্রহণ করা, ও অর্থে আপনারা তুলা আগ বাড়িয়া ওলা বইতা, যাতে একজনের চিফে আর একজন মানুষ আমাইবার সামনে আর জায়গা মিলে না। ওখান তো আমার আরজ পয়লা করিলাও বাদে আমার মাত আও তুলা, আও তুলা আল্লাহর ওয়াস্তে, তুলা আল্লাহর ওয়াস্তে। আর একটু মনে মনে নাই বড় করিয়া জিকির করো, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওইছে না ও খরর যারা এরারে আমি অনুরোধ করি, আর আর কোনো ভাষা নাই, অনুরোধ কান বহুত বড় একটা শব্দ, মেহরবানি করিয়া আপনারা একটা বার বদন্ডে তুলা লড়াইয়া আপনারা আউলিয়া কেরাম হলের আদব রক্ষা করো, কুয়া কুয়া সামনে আকুয়া, আল্লাহর ওয়াস্তে সামনে আকুয়া, যা করতাম আমরা আল্লাহ ওয়াস্তে করতাম, দয়া করি আকুয়া, আরো সামনে আকুয়া। হইছে না আপনারা এটা মাত বুঝাইল যান না, আপনারা এটা মাত বুঝাইল যান না, আমরা ওয়াজও আইছি, আপনারা আমরারে দেখি আরাম পাইতে, আপনারা দেখি আরাম পাইতাম, এর মধ্যে যদি মূল মিলাফর যদি অঘটন ঘটে তে তো একে অন্যরে খারাপ পাইতাম। ওলা নানি মাত মাতো না তোলা। এক বেটায় কইছিল তোরও আছে মরও আছে, আয় উড়া উড়ি, আর তোরও নাই মরও নাই, যা দূরাদূরি হইলা যদি আলিমকলর মাত শুনইন না তে আপনারা ওয়াজও আবার তো যুক্তিও নাই, আছে নি যুক্তি? তো আপনারা আপনারা যারা ই কথাই গান শুনবা না, ও এরার উপরে পড়লো না, উপরে পড়লো না নি, আর এর আগে আমার কোনো বাসা আসলো নি। সুতরাং আবো কইয়ার আপনারা আরো সামনে দিয়া কোয়া, আরো সামনে দিয়া কোয়া, আল্লাহর ওয়াস্তে লেওয়াজহিল্লা ফি সাবিলিল্লাহ হিসাবে আপনারা সামনে দিয়া কোয়া, সামনে দিয়া কোয়া, আর জিকির করো কোয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিনে কেরাম, আল্লাহর হাবিবে ফরমাইন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া জমিন থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ রব্বুল ইজ্জতে তারে জান্নাতে দাখিল করে দিবা, আল্লাহ রব্বুল ইজ্জতে তারে মাফ করে দিলেই বা তার জীবন ধন্য হয়ে গেছে গিয়ে। আল্লাহর নবীর উম্মত হল এক অলি আল্লাহ যাইতরা এক রাস্তা দিয়া যাইতে সময় দাঁড়ে দি কুত্তা এক গুজার পাগল আর এক বেটা যার দাঁড়ে দিয়া। আমরা স্কুলত যেহেতু পড়েছি, স্কুলের সাবজেক্টও আমরা পাইছি, পাগলে কিনা কয় আর ছাগলে কিনা খায়। পাগলের মুখে দি সব সময় মাত বার হয়। ও বেটায় একটা অলি আল্লাহরে কইছে, সাহেব এক জিনিস জিকাইতাম, বিলে জিকাও। অলি আল্লাহ যারা এরার মিজাজ যেটা কোনো সময় আপনার দেখা যায় একটু অ্যাবনর্মাল, এই সময় তারা জজবর হালত থাকেন, আর যে সময় আপনার খুব শান্ত মনে এই সময় যেটা জিকাইবা এই সময় কই দিন। ও বেটায় কইসইন, পাগল বেটা কইসইন, আপনার দ্বারে দি যে কুত্তা যার অগু বালা না আপনি বালা? পাগলে কর সাহেবর এমন গেহরাই নজর, আল্লাহর অলিত ওলাওতির সাগরও ডুব দেওয়া, আল্লাহর পর্যন্ত ফৌসিয়া বুয়াত আল্লাহর অলিয়ে চোখ মুজিছেন, মুজিয়া কইছেন রে বা তোমার প্রশ্ন যেটা এটার উত্তর হইয়া থাকলো, যদি আমি ইমান লইয়া মরিতে আমি বালা।
সুবহানাল্লাহ। আর যদি আমি ইমান লইয়া জমিন থেকে বিদায় হইতে পারি না, তে আমার তাকে কুত্তাওয়ালা। মাত বুঝা গেছি? আমরা সর্বোচ্চ সর্বোত্তম সম্পদ হইয়া থাকলো কি ইমান। আমরা নাম কিতা? এর নাম কিতা? ইমান। আল্লাহর হাবিবর উম্মত হল। তে আমি আপনারা সম্মুখে ও ইমানের উপরে এক আয়াত পড়েছি কোরআন শরীফ নয় পারাত থাকি, সম্ভবত সূরা আল আরাফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, নিশ্চয় মুমিন যারা, মুসলমান যারা, ঈমানওয়ালা যারা, এরার সম্মুখে যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা হয়, আল্লাহর জিকির যত জায়গার মধ্যে আছে তত জায়গাতে নবীর জিকির আছে আপনার বিদ্যমান। হাদিসে কুদসি রাসূলুল্লাহ ফরমাইন, ইজা যুকিরতু যুকিরতা মাই, ইয়ানে ইয়া রাসূলুল্লাহ, যত জায়গার মধ্যে আমার জিকির আছে তত জায়গাতে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর জিকির এড আছে, সংযুক্ত আছে। এর লাগি আমরা যখন আজান দেই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের মধ্যে আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আছে নানি? নমাজের ভিতরে যদি আপনি কেউরে সালাম দেন নমাজ যায়, নমাজের ভিতরে সালাম লইলে নমাজ যায়। সালামর ভিতরে কোনটা আপনার কোন মানুষের লগে মাতিলে আপনার নমাজ যায়। হাজিরিনে কেরাম, কিন্তু নমাজের ভিতরে যদি আখেরি জবানার নবীরে আপনি সালাম না দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে নমাজরে গ্রহণ করে না। আসেনি তো সৌদ আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসেনি? মাতো না তোলা আসেনি? আজকে এক কাম করবা, নবীরে সালাম দেওয়া লাগে, সুতরাং নমাজের ভিতরে তাকি তাশাহুদ বাদ দিলেই বা চার রাখাতি নমাজ হইলে দুইবার পড়া লাগে, দুই রাখাতো একবার আর চার রাখাতো আরো একবার। কেন আল্লাহর নবীরে যদি দুইবার সালাম না দেওয়া হয় তাহলে চার রাখাতি নমাজ রে আল্লাহ গছে না। ভুল বশত যদি আপনি দুই রাখাতোর মধ্যে যদি তাশাহুদ ছাড়িয়া দেন আল্লাহর নবীর উম্মতেরা, তাহলে শরীয়তের এক অনুযায়ী কানুন অনুযায়ী আপনার উপরে ফাইন লাগছে। কিতা ফাইন? বলে সিজদায় সহ আপনার লাগে ওয়াজিব, আপনি আবার আরো একবার তাশাহুদ পড়িয়া ডাইন দিকে সালাম ফিরাইয়া দুইটা সিজদা না দিলে আল্লাহ আপনার নমাজের গ্রহণ করে না। মাত বুঝা যাননি সাহেব অকল? আল্লাহর নবীর উম্মতেরা। তে যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই জাতীয় সম্পদ জমিন দিছইন, আখেরি জবানার নবী দিয়া সাহায্য করছেন। কও সুবহানাল্লাহ। হাজিরে কেরাম, তো আল্লাহ ফরমায় নিশ্চয় মুমিনদের সম্মুখে আল্লাহর জিকির, আল্লাহর রসুলের জিকির করলে ওদের দিল যেটা ওটার মধ্যে আতঙ্কতা সৃষ্টি হয়, ভয়ভীতি আরম্ভ হয়। ওয়া ইযা তুলিআত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের সম্মুখে যখন আয়াত তেলাওয়াত করা হয়, কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দ একশো চোদ্দটা সূরা আছে, এর মধ্যে ছয় হাজার ছয়শত ষষ্ঠীটা আয়াত আছে। এর মধ্যে তাকি যে কোনো জায়গা তাকি আপনার আয়াত তেলাওয়াত যখন করা হয়, জাদাতহুম ঈমানা, ওদের ঈমান যে পরিমাণ আছে, অন্তরে যে ঈমান নামক নিয়ামত যেটা আছে, জাদাতহুম, এটা কিতা হয় আরো বর্ধিত হয়। সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ তাআলা ফরমাইন, আর ও বান্দা যারা, এরা আমি আল্লাহর উপরে ভরসা রাখে। মুমিন যারা, এরা কেউরে ভয় করে না। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, যারা আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, তুমি তাই ডরাইও না এরারে যারা ডরায় আমারে, যদি তুমি তাই মুমিন হও, ইয়ানে আল্লাহ রব্বুল আলামিন দে ডরাইলে আল্লাহর বন্দারেও লগে ডরাইবাই। আল্লাহর নবীর উম্মত হল, ইয়ানে আল্লাহরে যদি আপনি চিনইন তে নিমাইচানপুরি সিপ চিন সাপ চিনবাই, নবী চিনলে নিমাইচানপুরি সাপ চিনবাই। আল্লাহর নবীর উম্মতেরা আল্লাহ রব্বুল আলামিনে মুমিন দে জানাইয়া দেন যে এরা কিতা করে আল্লাহর উপরে ভরসা রাখে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আর যারা আল্লাহর উপরে ভরসা রাখে, যারা আল্লাহর উপরে ইয়াকিন রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পূর্ণ আপনার দারমাদার বনি যায়। নবীজির ফরমান, মান কানা লিল্লাহি কানা লাহু লাহু, যে আল্লাহর লাগি বনে আল্লাহ তার লাগি বনি যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর লাগি যে আপনার বনে আল্লাহ তার সম্পূর্ণ বনি যায়। হাজিরিনে কেরাম, দ্বিতীয়ত কোরআন শরীফ আঠারো পারা তাকি আপনার সম্মুখে আমি তেলাওয়াত করছি। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিন যারা, নিশ্চয় মুসলমান যারা, তারা আপনার সাকসেসফুল। ও না সুবহানাল্লাহ। মুমিন কিতা কৃতকার্য, মুমিন কিতা সাকসেসফুল, মুমিন কিতা গ্রহণযোগ্য। কেনে আল্লাহ রব্বুল আলামিনে মুমিনর থোড়া বৈশিষ্ট্য গুণাগুণ কইতরা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা কিতা করে? নমাজ আদায় করে খুশু আর হুজুর সহিত, অর্থাৎ নমাজের মধ্যে বিনয়তার ভাব রাখিয়া নমাজ আদায় করে। নবীজি ফরমাইন, মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, আল্লাহর লাগি বিনয়তা করলে আল্লাহ বাড়াই দেন। হো সুবহানাল্লাহ। মাতে না না আইছে সামনে, কই লইতাম। আমার টাইম হইল গিয়ে আপনার বারোটা চল্লিশ, ওই গেছে গিয়ে আটত্রিশ, দুই মিনিট। আশা করছি এক মিনিট লাগলে আমারে কনসিডার করবা। আমার বাস স্ট্যান্ডই হুজুর মাদ্দাজিল্লুহুল আলী, আপনারা বর্তমান সাব আপনারা সবে তো চিন পাইতরা। তান নানা নানা সাব রাঙ্গাউটির মৌলানা সাহেব কইতা অখণ্ড ভারতের প্রখ্যাত আলিমে দিন, আপনারা তো তান সম্পর্কে প্রায় সারাইও জানেন নেন। আচ্ছা, তাইন জীবিত থাকাকালে তান মুহিব্বিন মুরিদিন অকল লইয়া বইয়া আল্লাহ আল্লাহ কর্তা রাশিদ আলী মেমোরিয়াল যে মাদ্রাসা আমার বাইসাবে চালু দিসলা, যেখান সাব থাকতে সাব কিবলা ইকান চালাইয়া গেছেন, যেখানোর ছাত্র আসলা সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি, কও সুবহানাল্লাহ। মাত কিতা কইছি বালা করি তোরা বুঝিয়া যাইও। তে সাব আইয়া মুহিব্বিন অকলর সামনে বইতা বইয়া আনলে মুহিব্বিন যারা এরা কইলা সাব আমরার লগে ফ্ল্যাট হইয়া বইন, ইটা আমরার বেশ জিনিসটা এক অশুভ অশুভ লাগে, সুতরাং এক কাম করতাম সাব যেন বইন ও জায়গা এখন তোরা উষা করে নিতাম। মাত খেয়াল করতাই ও উষা করি লইছেন তারা। উষা করার বাদে সাহেব আইয়া অন বইতা তারা বুয়াই লুয়াইতা আর কইতা সাব যেন বইনি না দয়া করি আমরা কেউ কোনোদিন বইতাম না সাবর এবসেন্টে, আর ই জায়গা খান্ডে আমরা সম্মান দিতাম। হোক না একবার সুবহান আল্লাহ। কেনে কেনে আমি শুনছি আমি শুনছি সামি তো আয়দান টান্টুর সাহেব কিবলায় দুয়াত কইতা আল্লাহ মৌলানা রাশিদ আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির কারণে আমরা গ্রহণ করিও, আল্লাহর বন্দায় আল্লাহরে রাজি করার লাগি যত পানি ফেলাইছেন আমরা হয়তো খাইছি না। হ না একবার সুবহানাল্লাহ। ইটা মাত বালা লাগে নেন। আল্লাহ নবীর উম্মত তুড়া মাতিও জজ না থাকলে, আকিদা নিট না ঠিক থাকলে ওয়াজ বুঝাও যায় না, ওয়াজ করাও যায় না। তো যাই হোক আল্লাহ নবীর উম্মত হল তো দেখা যায় সাপ দুনিয়ার থাকি গেলাগি, খোদার কসম দুই নয়ন সাক্ষী রাখি কই, আর আমি তেরো বছর বিলভার রইছি, আমি প্রায় সময় যাইতাম ও বেটার ফৈসমর বাড়ি কইলে চলে রো আমার আনামুদ্দিন মজুমদার বেটার। আপনারা এখনো গিয়া দেখুন সাবর এই জায়গায় কেন উষা আছে নি না না আছে নি না না বেশক আছে। খরকে করছেন তাইন করছেন মানে করছেন কিতার লাগি তাইন আল্লাহ রাজি করছিল, আল্লাহ কইছেন তোমার আর তলে রাখতাম না। মাত বুধবাইও একেবারে খোদার কসম খাইয়া কই আর আরক মাত কোনো এক জনৈক এক ফির বুজুর্গ আমরা বরাক উপত্যকার নাম কইতাম নাই, তাই নলা আপনার এক গড় বানাইয়া খানকার এক ব্যবস্থা নিলা, তাইন ফইলে আপনার মেস্তর দি তান জায়গায় কেন উষা বানাইলি সইন, আমি সাক্ষী। ও তা নিন মানুষ দশ পনেরো দিন গেছে আজ পর্যন্ত আর যাইন না। ও বাকি বাজু আপনারা বুঝক ওয়াজ ইটা বেশ করিয়া লাভ নাই, আমি আরো দুই তিন জায়গাত গিয়া ওয়াজ করবো, হেরা বুধ ভাইবা আপনারা যেখানে কইছি ওখানে বুঝক। কয়।